হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম লাইভে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন একদম কিন্তু ওল্ড দীঘা সমুদ্র সৈকতের পার্শ্ববর্তী এরিয়া থেকে, একদম বিচের সাইড থেকে আমি লাইভে আছি। তো দেখতে পাচ্ছেন অমাবস্যা, মৌল কালকে ছিল অমাবস্যা এবং এই অমাবস্যার কারণে কিন্তু এবং ব্যাপক সন্ধ্যার সময় লাইভ করছিলাম, আপনাদের জানিয়েছিলাম যে প্রচুর পরিমাণে বাতাস কিন্তু বইছে দীঘা সমুদ্র সৈকতের পাশে। এই বাতাস কিন্তু একটা আলাদা রূপ নিচ্ছে, আলাদা একটি রং নিচ্ছে আজকে সমুদ্র সৈকতের পাশে। ও দারুণ দারুণ। যিনি লাইভে লাইক করেছেন আপনাকে বলছি একটু কমেন্ট করে জানান, আপনাকে একটু thank you বলার সুযোগটা পেয়ে যাবো আমি। তো দেখতে পাচ্ছেন আজকে কিন্তু ওল্ড দীঘা সমুদ্র সৈকতে কিন্তু প্রচুর ব্যাপক জল মারছে, ব্যাপক। ও দারুণ দারুণ, ব্যাপক জলোচ্ছ্বাস চলছে, ব্যাপক। একটু শেয়ার করে দাও লাইভটিকে। তো লাইভটিকে শেয়ার করে দিন, লাইভটি শেয়ার করে দিন। যারা লাইভে জুড়ছেন আপনারা বলবো লাইভটিকে শেয়ার করে দিবেন। দেখতে পাচ্ছেন ওল্ড দীঘা সমুদ্র সৈকত থেকে জলোচ্ছ্বাস দেখুন কিভাবে জলোচ্ছ্বাস হচ্ছে, প্রচুর জল মারছে, প্রচুর প্রচুর, ধারণার বাইরে। উত্তাল সমুদ্র সৈকত এবং উত্তাল সমুদ্র সৈকতে আপনাদের সামনে তুলেছি কিভাবে জল মারছে দেখুন আজকে। শেয়ার করুন, শেয়ার করুন, লাইভটিকে শেয়ার করুন, লাইক করুন, লাইক করুন, শেয়ার করুন। উত্তাল জলোচ্ছ্বাস, উত্তাল পুরো ঢেউটা দেখতে পাচ্ছেন আপনারা, দেখুন অসাধারণ অসাধারণ। দেখুন, শেয়ার করুন, শেয়ার করুন, একে অপরকে শেয়ার করুন। আজকের ওল্ড দীঘা সুন্দরী সৈকত একদম রাত কিন্তু এখন বাজে সবে মাত্র দশটা বেজে কুড়ি মিনিট এবং দশটা বেজে কুড়ি মিনিটে কিন্তু পর্যটকের ভিড় কিন্তু একদম নেই। সন্ধ্যার সময় লাইভ করছিলাম, সন্ধ্যার সময় আপনাদেরকে দেখিয়েছি যে পর্যটক কিন্তু নেই, কিন্তু আজকে যেভাবে জলের প্রভাব, জলোচ্ছ্বাসটা আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে সন্ধ্যার সময় জলোচ্ছ্বাসটা হচ্ছে, দেখুন কিভাবে জলের গতিবেগটা আপনারা দেখুন, ঢেউয়ের গতিবেগটা। শেয়ার করুন, সবাইকে বলবো লাইভটিকে শেয়ার করুন, প্রত্যেককে লাইভে লাইক করুন। দেখুন জলের প্রভাবটা দেখুন, আজকের জলোচ্ছ্বাসটা দেখুন আপনারা। যারা লাইভে জুড়ছেন আপনাদের সব সবাইকে বলবো, প্রত্যেককে বলবো আপনারা লাইভটিকে লাইক করুন এবং কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ওল্ড দীঘা সুন্দরী সৈকত থেকে একদম সুন্দরভাবে, সুন্দরতরভাবে লাইভ আপডেট আপনারা দেখতে পাচ্ছেন। প্রয়াগরাজের মহাকুম্ভ মেলার প্রভাবটা দীঘা সমুদ্র সৈকতে কতটা পড়েছে এবং রাত্রে আজকে দশটা বেজে তিরিশ মিনিট এবং এই দশটা বেজে তিরিশ মিনিটে আপনাদের সামনে লাইভ তুলে ধরছি, দেখতে থাকুন আপনারা। জল কিন্তু প্রচুরভাবে মারছে, প্রচুরভাবে। আমি একদম সমুদ্রের সাইড থেকে আপনাদের সামনে লাইভ তুলে ধরছি। দেখুন জল কিন্তু প্রচুর মারছে আজকে, জলোচ্ছ্বাসটা আপনারা দেখতে থাকুন। উত্তাল হয়ে উঠেছে সমুদ্র সৈকত। দেখুন যত সময় কিন্তু বাড়বে ধীরে ধীরে কিন্তু সমুদ্র সৈকত উত্তাল থেকে উত্তালতর হয়ে উঠবে। যারা লাইভে জুড়ছেন আপনাদের বলবো লাইভকে শেয়ার করে দিবেন এবং একটু কমেন্ট করুন কে কোথা দেখছেন। এ বাবা বাবা, ও যিনি লাইভে লাইক করেছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি একটু কমেন্ট করে জানাবেন প্লিজ, আপনাকে thank you বলার সুযোগটা করিয়ে দিবেন একটু।
আরো মারবে, যত সময় বাড়বে এর জল কিন্তু ধীরে ধীরে করে বেড়েই যাবে, বাড়তে থাকবে।
আরো যত রাত হবে তত বাড়বে,
তো আমি আজকে আপনাদের সামনে আছি এবং আজকে ওল্ড দীঘা সুন্দরী সৈকত থেকে সরাসরি লাইভের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, আপনারা একটু শেয়ার করে দিবেন।
আরো যত রাত হবে আরো বাড়বে।
যত রাত বাড়বে তত কিন্তু জোয়ারের প্রভাবটা আরো বাড়বে, গতিবেগ বাড়বে এবং যতটুকু পারি আমরা লাইভে আছি এবং থাকবো, আপনারা দেখতে থাকুন। আপনাদের দেখানোর জন্য আমরা সব অ্যাডভান্স অ্যাভেলেবেল আছি। দেখুন, একটু শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন সবাইকে, সবাইকে শেয়ার করে দিবেন, লাইভটি একটু শেয়ার করে দিবেন প্লিজ, লাইভটি শেয়ার করে দিবেন। এবং লাইভে যারা জুড়ছেন আপনাদেরকে বলবো লাইভটিকে লাইক করুন, কমেন্ট করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখতে পাচ্ছেন জোয়ার কিন্তু ধীরে ধীরে বাড়ছে, সমুদ্র সৈকতের জল কিন্তু একদম ফুলে ফেপে উঠছে। এইরকম জোয়ার সবসময় দেখতে পাওয়া যায় না, বাট আজকে আপনাদের সামনে তুলে ধরছি J FOR JANA চ্যানেলের মাধ্যমে আমি শোনানো।
হয়ে যাবে।
এবং হ্যাঁ, এই অমাবস্যার কারণে কিন্তু এই জলটা হচ্ছে এত জোয়ার, এই জলের গতিবেগ কিন্তু প্রবল।
ট্রলার ট্রলারও যায়, ট্রলার যায়।
শেয়ার করো লাইভটি, শেয়ার করো লাইভটি, শেয়ার করো একটু ফেসবুক, ইউটিউব, ইউটিউব যেখানে পারবেন শেয়ার করুন, হোয়াটসঅ্যাপ, ইউটিউব যেখানে পারবেন লাইভটি শেয়ার করুন, লাইভটা শেয়ার করুন। সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি J FOR JANA চ্যানেলের মাধ্যমে আজকের ওল্ড দীঘা সুন্দরী সৈকতের রাতের জোয়ারের অবস্থাটা। জলোচ্ছ্বাস কিন্তু বেড়েই চলেছে, বেড়েই চলেছে, জলোচ্ছ্বাস কিন্তু বেড়েই চলেছে। দেখুন দেখুন, ও হো লাজবাব লাজবাব।
উঠে উঠে উঠ উঠ উঠ। তোর ফোনটা সামনে কেমন তাই তো তার উপরে উঠবো নাকি?
তার উপরে উঠা যাবে।
এত বেলা বিলি হ্যাঁ দাঁড়া দাঁড়াবে, চলে যাবো। উত্তাল হয়ে উঠেছে দীঘা মোহনা সমুদ্র সৈকত। দেখুন ওল্ড দীঘা সি বিচের সাইড থেকে একদম দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দেখুন আজকের ওল্ড দীঘা সুন্দরী সৈকত কিন্তু একদম উত্তাল হয়ে উঠেছে, প্রচুর ব্যাপক জলোচ্ছ্বাস, ব্যাপক প্রচুর মারছে জল, কিন্তু প্রচুর মারছে, প্রচুর। কি লেভেলে হাইটে, ও এ দেখ, ইস কি অবস্থা, উত্তাল হয়ে উঠেছে সমুদ্র সৈকত, প্রচুর ব্যাপক জলোচ্ছ্বাস, ব্যাপক। দীঘা সমুদ্র সৈকতে ব্যাপক জলোচ্ছ্বাস আজকে।
তো দেখতে পাচ্ছেন ওল্ড দীঘা সুন্দরী সৈকতে কিন্তু একদম কিন্তু প্রচুর মন মাতানো একদম পুরো জলোচ্ছ্বাস করে উঠেছে একদম সমুদ্র সৈকতের পাশে। জলোচ্ছ্বাসটা আপনারা দেখতে পাচ্ছেন, না দেখলে বুঝতে পারবেন না কিভাবে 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 আজকে জলোচ্ছ্বাসটা হচ্ছে। প্রত্যেকে বলবো লাইভটিকে লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন একদম দীঘা সমুদ্র সৈকতের পার্শ্ববর্তী এরিয়া থেকে একদম সি বিচের সাইড থেকে আপনাদের সামনে তুলে ধরছি আজকের জলোচ্ছ্বাস। जो जो गाइस लाइव में जुड़ रहे सभी को धन्यवाद। और आ, कौन कहाँ से देख रहे हो थोड़ा सा कमेंट करके बताइए। और ये है Old Digha sea beach, night view Old Digha sea beach, এবং साथ में है सी बीच का रमरमा जलोच्छ्वास।
যারা লাইভে জুড়ে আছেন আপনাদের বলবো লাইভটিকে লাইক করুন এবং কি কোত্থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান এবং শেয়ার করুন। প্রত্যেকে বলবো শেয়ার করুন, একটু কমেন্ট করে জানান কে কোত্থেকে দেখছেন এই লাইভটি। রাত্রের ওল্ড দীঘা সুন্দরী সৈকত সরাসরি লাইভে তুলে ধরছি আপনাদের সামনে।
তো বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। এইখানে করছি লাইভটিকে এন্ড। গুড নাইট, শুভরাত্রি।